যখন ইমিউন সিস্টেম ওকে হয়ে যাবে, আপনাদের এমন কোনো রোগ নাই যে ভালো হইতে পারে না। আমরা জানতামও না যে সেতি ভালো হয়, তারপর একজনের বলে সাদা দাড়ি কালো হয়ে গেছে, বুঝতে পারছেন? তারপর একজন চোখে দেখতো না যে চোখও ভালো হয়ে গেছে, যে একজন এসব, কিন্তু আমরা কোনো রোগেরই চিকিৎসা করি নাই। আমরা আপনার শরীরকে এমন একটা স্টেটে নিয়ে আসতেছি যেন আপনার ইমিউন সিস্টেম ভালো কাজ করে। আপনার শরীরের ভিতরে যিনি ডাক্তার আছেন, ইমিউন সিস্টেম, ও যদি আপনার সঠিকভাবে কাজ করে, যে কোনো রোগে সে চিকিৎসা করতে পারবে। হাড় ভেঙে গেলে সে জোড়া লাগায়, হাত কেটে গেলে জোড়া লাগায়, বুঝতে পারছেন? বহির্জীবাণু যদি ভিতরে এসে আক্রমণ করে সেটাকে প্রোটেকশন করে, আপনাকে ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচাবে, ভাইরাসের হাত থেকে বাঁচাবে, ফাঙ্গাসের হাত থেকে বাঁচাবে। তো এই ইমিউন সিস্টেম বডিতে আছে। এই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার জন্য এই রিপোর্টগুলো সঠিক রাখতে হবে। পাশাপাশি কোষ ক্লিন করতে হবে, অতিরিক্ত চর্বি গলাতে হবে, প্রদাহ থাকলে কমাতে হবে, টক্সিন থাকলে সেটাকে ডিটক্সিফাই করতে হবে। তাহলে আমাদের ডিটক্সিফিকেশন প্রোগ্রামের ভিতরে কি কি আছে? কফি এনেমা আছে, তারপরে ঘাম ঝরানো জেকুজি, তারপর হচ্ছে কি আমাদের এই যে green juice, detox water. Detox water আসলে ডিটক্স করে না, sorry to say, detox water আমরা খাই, সেটা ডিটক্স হচ্ছে স্পিরুলিনা, যেমন হেভি মেটাল বের করে, গ্রিন জুস, চাল কুমড়ার জুস, হ্যাঁ, তারপর হচ্ছে বিটকা ভাস, হ্যাঁ, বিটরুট থেকে আমরা তৈরি করি, এরকম বিভিন্ন কিছু আছে। ঘুম কিন্তু ডিটক্সিফিকেশন, ব্যায়ামের মাধ্যমে যে ঘাম ঝরছে সেটা detoxification, far infrared sauna detoxification, জ্যাকুজিও detoxification. আর বরফ থেরাপি হচ্ছে ইমিউন সিস্টেমকে বুস্ট করে, ইমিউনিটি বাড়ায়। রোদ হচ্ছে আমাদের অনেক কাজে লাগে, ভালো ঘুমের জন্য দরকার, ভিটামিন ডি এর জন্য দরকার, মন ভালো রাখার জন্য দরকার। রোদের অনেক উপকারিতা, রাতে মেলাটোনিন সিক্রেশন হবে অত বেশি যত রোদে আপনি ভালো থাকবেন, সার্কাডিয়ান রিদম এগুলো ঠিক রাখার জন্য। তো এখন আপনার প্রথম কাজ হচ্ছে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করে আপনার প্ল্যানার বুঝে নেবেন, আর প্ল্যানার অনুযায়ী আপনি আপনার জন্য যেটা যেটা গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলোকে আপনি ফোকাস করবেন। করে আপনি দেখবেন যে একজনের হয়তো ঘুমের সমস্যা বেশি, আরেকজনের টেনশনের সমস্যা বেশি, আরেকজনের হয়তো ব্যায়াম করে না, আরেকজনের হয়তো অলসতা বেশি, আরেকজনের হয়তো দুর্বলতা বেশি, আরেকজনের হয়তো ক্ষুধা কন্ট্রোল করতে পারে না, খাও খাও ভাব বেশি। এখন যার যেটা সমস্যা বেশি তা সেই জায়গায় ফোকাসটা করতে হবে। কেউ কেউ আছে সে নিয়মিত এসে কমই খায়, যেমন ইনি তো খাওয়া দাওয়া তেমন করেন না, অল্পই খান, ওনার আবার মাসেল বাড়াইতে হবে, মানে স্ট্রেংথ ট্রেনিং করতে হবে। আমার কথা বুঝতে পারছেন? ওনার স্ট্রেংথ ট্রেনিং করতে হবে, যেমন উনি যদি আরও রোজা রাখে তো দুনিয়া থেকে নাই হয়ে যাবে, বাতাসে উড়ি টুড়ি যাবে। তাহলে ওনার জন্য রোজা না, ওনার জন্য ভালো ভালো খাওয়া এবং ব্যায়াম করে শক্তি তৈরি করা। হ্যাঁ, আবার এই যে বাচ্চাটা ওর 104 কেজি, ও যদি এখন বেশি খায় তাহলে তো 200 কেজি হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তো ওকে ওর জন্য হলো যে আগে ফ্যাট অ্যাডাপ্টেশন করে সে ফাস্টিংয়ে চলে যাবে, তখন সে ওর ভিতরে সঞ্চিত সেটা দিয়ে সে গলবে। তার মানে কার জন্য কোনটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু সবার জন্য সমান না। কেউ হয়তো 12টা ওষুধ খায়, কেউ হয়তো 50 বছর বয়স তার ভিতরে 30 বছরই ওষুধ খাইতেছে, এরকম আছে না? এখন কে কত বছর ওষুধ খাচ্ছে সেটাও একটা ফ্যাক্টর।